বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ থোড়ের ঘন্ট। তার জন্য আমি থোড়টা কেটে ধুয়ে লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। সিদ্ধ করলে থোড়ের টেস্ট নষ্ট হয়ে যায়, তাই আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে লবণটা দিলে থোড়টা নরম হয়ে যায়। এদিকে আমি ছোটো করে টুকরো আলু লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। আদা অল্প একটু গ্রেট করে নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি, আর বড়ি আমি লাল করে ভেজে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পরে দেখুন অল্প একটু সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার দেব একটু কাঁচা লঙ্কা, একটু গ্রেট করা আদা। এবার দেব থোড়। থোড়টা আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ হলুদে ভাজা আলু। আমি থোড়ে লবণ মাখিয়েছিলাম, তাই আমি লবণটা দেবো না। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। থোড় বেশি ঝাল মানে মশলা সহ্য করতে পারে না, তাই অল্প একটু দেবো ঝাল। যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি দেবো এখানে জিরের গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা, জিরে, আদা একসঙ্গে বেটেও দিতে পারবেন। এবার আমি এখানে একটু চিনির পরিবর্তে ব্রাউন সুগার দিচ্ছি, আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। এবারে ভাজা বড়ি একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, কয়েকটা ভাজা বাদাম দিয়ে দিলাম। থোড়ের ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে দেখাবো।